বন্ধুরা, পৌষালী রান্নাঘরে সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি মূলোঘন্ট। মূলোঘন্ট চলো দেখাই আমি কিভাবে করছি। দেখো, আলু ছোট ছোট করে ডুমো ডুমো করে কেটে নিয়েছি আর মূলোটাকে আমি গ্রেট করে রেখে দিয়েছি। এবার আমি আলুটাকে দেব তেলের মধ্যে। প্রথমে তেল আমি কড়াইতে দিয়ে দিয়েছি, গরম আমার হয়ে গেছে। এবার আলুগুলো আমি দিয়ে দিলাম তেলের মধ্যে। এবার আমি আলু দিয়ে দিয়েছি। এবার আলুর পাশ দিয়ে আমি খানিকটা কালো জিরে দিয়ে দিলাম। দেখো, কালো জিরেটা আমি দিয়ে দিয়েছি। এবার আলুর সাথে কালো জিরেটা একসঙ্গে ভালো করে নেড়ে নেব। আর আলুটাকে আমি একটুখানি লাল লাল করে ভাজা ভাজা করে নেব। সামান্য একটু গ্যাসটাকে বাড়িয়ে দিলাম। আর আলুটার মধ্যে একটু নুন দিয়ে দিলাম, তাহলে তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। এবার আমি ভালো করে লাল লাল করে ভেজে নেবো আলুটা। ফিরে আসছি পরবর্তী স্টেপে। দেখো বন্ধুরা, আমার আলুগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি মূলোটা যে গ্রেট করে রেখেছি ওটাকে আমি একটুখানি চিপে জলটাকে বের করে নেব। তারপরে আমি মূলোটাকে দিয়ে দিলাম এর মধ্যে। কেন মূলো গ্রেট করার সময় প্রচুর জল বেরোয়, জলটাকে চিপে নিলাম আমি। চিপে নিয়ে এবার আমি দিয়ে দিলাম আলুর মধ্যে। এবার আলুর সাথে মূলোগুলো আমি ভালো করে নাড়াচাড়া করব, কষিয়ে নেবো ভালো করে আলুর সাথে। এর মধ্যে আমি আরেকটু নুন দেব, সামান্য একটু দেবো, যেহেতু আগে আলু ভাজার সময় দিয়েছিলাম, এখন সামান্য একটু নুন দিলাম। একটু মিষ্টি দিচ্ছি। মূলো ঘন্টটা একটু মিষ্টি মিষ্টি হলে খেতে ভালো লাগে। মিষ্টি দিলাম এর মধ্যে। এবার হলুদ দেব। দেখো হলুদ দিলাম। এবার আমি ভালো করে এটাকে নেড়ে নেব, ভাজা ভাজা করে নেবো আর কি। এবার আমি একটুখানি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিচ্ছি ওর মধ্যে, বেশি দেবো না, অল্প একটু দেবো কালারের জন্যে। দিয়ে দিলাম একদম সামান্য, যত সামান্য দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়ো।
একটুখানি গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম। নাড়াচাড়া করে এবার আমি জল দেবো ওর মধ্যে একটু, আলুটা শুধু সেদ্ধ হওয়ার জন্য একটুখানি জল দিয়ে দিলাম, আলুগুলো যাতে সেদ্ধ হয়ে পুরো মাখা মাখা হয়ে যাবে। আর আলু দেখো প্রায় সেদ্ধ হয়ে এসছে, আর একটু সেদ্ধ হবে, জল দিলাম ওর জন্যে। আচ্ছা, ধনে পাতা কুচিটাও আমি দিয়ে দিলাম। দেখো ধনে পাতা কুচিটাও আমি দিয়ে দিচ্ছি, দিয়ে দিলাম ধনে পাতা কুচিটা। দেখো এত সুন্দর গন্ধ বেরিয়েছে মূলো ঘন্টটা দিয়ে বন্ধুরা, গরম ভাতে একদম জমে যাবে, জাস্ট জমে যাবে গরম ভাতে। এবার আমি একটু কাঁচা লঙ্কা পেস্ট দিয়ে দিচ্ছি, অল্প মূলো তো ওই জন্য বেশি দিলাম না ঝালটা, অল্পই দিলাম। দিয়ে এবার আমি কড়াইটাকে একটু ঢেকে দেবো, আর সামান্য একটু জল দেবো, দিয়ে দিলাম। এবার আমি কড়াইটাকে ঢেকে দিচ্ছি, ফিরে আসছি পরবর্তী স্টেপে। দেখো বন্ধুরা, আমার হয়ে এসছে, আলুও সেদ্ধ হয়ে গেছে। আমার আজকের মূলোঘন্ট রেসিপি তোমাদের যদি ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, তাহলে নিত্য নতুন রান্নার ভিডিও তোমাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। পুরনো বন্ধুরা আমার পাশে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। নতুন বন্ধুদের অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য। তাহলে আজ এই পর্যন্ত, কাল আবার দেখা হচ্ছে অন্য কোনো রান্নার রেসিপি নিয়ে। টাটা।